আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশ থেকে। তো এক এক সময় এক এক দেশ এক এক শহর থেকে কথা বলি। আজকে সৌভাগ্যক্রমে আমরা বাংলাদেশের সন্তান সবাই বাংলাদেশে চলে আসছি ইউরোপ থেকে, সাথে আমাদের বস আছে। সো ক্রোয়েশিয়ান বসের সাথে বাংলাদেশে আছি। তো আপনারা যারা বাংলাদেশে আমাদের সাথে দেখা করতে আগ্রহী বা দেখা করতে চান তাদের জন্য শুভকামনা এবং তাদের জন্য শুভেচ্ছা রইল, অভিনন্দন। আর আজকের ভিডিওতে মেইনলি কথা বলবো সেটা হচ্ছে আমাদের কয়েকজন ইংলিশ জানা স্মার্ট ড্রাইভার দরকার এবং মিডল ইস্ট থেকে। তো ইংলিশ জানতে হবে মাস্ট, গুড লুকিং হলে ভালো। তো আজকের ভিডিওটা দেখার পরে আপনি আমাকে শুধু শুধু নক দিবেন না, আপনার সম্পর্কে আপনি ইংলিশে একটা ভয়েস দিয়ে আপনি আমাকে পাঠাবেন কে আপনি। যেমন suppose, hello, how are you sir, I am Mukul, I am from Bangladesh, now I am working in Dubai as a taxi driver for 7 years or as a driver. I have experience like this, like this. Now I want to go Croatia or Europe, anything. So এই জাতীয় বলে ভয়েস দিবেন, আমার আপনার ইংলিশ পছন্দ হলে আমি আপনাকে নক করব। আর বসের this is second time he is in Bangladesh. I hope he likes Bangladesh. We have nothing much to show you. I said you first time, but we have only heart to give you hospitality.
Yes. That is enough. That is enough.
So how do you feel?
I feel relaxed. It's nice nature and everything.
Do you face any problem in terms of food, sleeping and taking shower and water, anything?
No. Food is okay. Little bit spicy, but okay.
Okay. European people are smart people. They are used to having any kind of foods because people travel here and there.
Ah, yes, we have in Zagreb <coughs> everything. Chinese, Indian food. Only Bangladeshi food not yet.
Yes, not yet. We are hoping to start Bangladeshi restaurant in Croatia, inshallah, soon. So you will start eating Bangladeshi food.
In Zagreb.
Yes, like Indian food. Bangladesh Indian food almost similar.
Ah, yes.
So regionally something different, but almost similar food. So বসের সাথে কথা বললাম, বস আমাদের দেশ অনেক পছন্দ করছে, আবার আসবে। He will come many many times in future.
In future.
So after Bangladesh vacation, we will go to Malaysia and Singapore together. Then we'll go back to Croatia. তো সে পর্যন্ত দেখতে থাকেন, আমরা আরো অনেক আনন্দ শেয়ার করব।
আমরা সবসময় অভিবাসন প্রক্রিয়াকে সহজ করার জন্য কাজ করি, তথাকথিত আদম ব্যবসাকে অনুপ্রাণিত করা না, অভিবাসন প্রক্রিয়া সহজ করা, যে কতটা সহজে মানুষের ভালো করা যায় সেটুকু চেষ্টা করি। মানুষের ক্ষতি যেন না হয়, টাকা পয়সা যেন মাইন না যায়, আমরা সেভাবে চেষ্টা করি। তো যাই হোক, আমাদের জন্য আপনারা শুভকামনা করবেন সব সময়। আমরা অনেক গোছায় ভিডিও করতে পারি না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়তো অনেক গুছিয়ে ভিডিও করে, আমরা সেটা পারি না। এবড়ো থেবড়ো যেটুকু যেখানে থাকি ওই অবস্থা থেকে কোনো একটা জিনিস তুলে ধরি। এই ভিডিওতে আরো দুটো বিশেষ আকর্ষণ আছে। আমি জানি হাজার হাজার টাঙ্গাইল পিপল আমার ভিডিও দেখে, তারা নক দেয়, বিশেষ করে ধনবাড়ির ছেলে যারা, তারা এনামকে চিনে, তারা নক দেয় আমাকে। তো ও টাঙ্গাইল থেকে নোয়াখালী বেড়াইতে আসছে, ও বগুড়া থেকে বেড়াইতে আসছে। তো তোমাদের পাবলিকের জন্য কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম। আমরা আমাদের টিম এখন বাংলাদেশে আছে, আমাদের বস সহ আপনার যারা টাঙ্গাইলে আছেন, টাঙ্গাইল, ধনবাড়ি, মধুপুর যারা আছেন, তারা এই ভিডিও দেখে নক দিবেন মুকুল ভাইকে। আমরা সবার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা মধুপুরে একদিন আসার আছে, কয়েকটা ছেলে আমাকে মধুপুরে যাওয়ার জন্য বলছে।
হ্যাঁ,
আমি
মধুপুরে আমাদের বস সহ মুকুল ভাই সহ একসাথে আমরা ওইদিকে সময় কাটাবো এক দুই দিন। তো যারা নক দিবেন অবশ্যই আমরা টাইম জানাই দিব। ইনশাল্লাহ সবার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আর ভিডিও লম্বা করলাম না। ড্রাইভার লাগবে মিডল ইস্ট থেকে, দক্ষ ড্রাইভার, ইংলিশ জানা ড্রাইভার, গুড লুকিং হলে ভালো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যাদের পেপার রেডি আছে তাদের জন্য অগ্রাধিকার বেশি থাকবে, আর যাদের পাসপোর্ট 2 ইয়ার্স এর ভ্যালিড আছে তারাই নক দিবেন বেশি করে। বিদায়, অন্য কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।